নমস্কার, আমি মৌমিতা। তো Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা এবং মায়ের কথা শুনব মায়েরই সন্ন্যাসী সন্তান স্বামী স্বামী ঈশানন্দজির স্মৃতিতে। বিভিন্ন ঘটনা ও কর্মের মধ্য দিয়ে মা তার সন্তানদের যেসব শিক্ষা ও জ্ঞান দিতেন, এখানে সেগুলোই তুলে ধরা হয়েছে। একদিন মা বেলা নটা দশটার সময় বসিয়া তেল মাখিতেছেন। ওই সময় একজন ঝাঁট দিয়ে ঝাঁটাটি চুরি চুরিয়া একদিকে ফেলিয়া রাখিলেন। মা তাহা দেখিয়া বলিতেছেন, ও কি গো, কাজটি হয়ে গেল? আর অমনি ওটি অশ্রদ্ধা করে ছুঁড়ে দিলে? ছুঁড়ে রাখতেও যতক্ষণ, আস্তে ধীর হয়ে রাখতেও ততক্ষণ। ছোট জিনিস বলে কি তুচ্ছ বোধ করতে আছে? যাকে রাখো সেই রাখে, আবারও তো ওটি দরকার হবে। তাছাড়া এই সংসারে ওটিও তো একটি অঙ্গ, সেই দিক দিয়ে তো ওর একটা সম্মান আছে। যার যার সম্মান তাকে সেটুকু দিতে হয়, ঝাঁটাটিকে মান্য করতে হয়, সামান্য কাজটিও শ্রদ্ধার সঙ্গে করতে হয়। একদিন রাধুর সর্বাপেক্ষা প্রিয় মিনি বিড়ালটি উঠোনের ধারে শুয়ে আছে। জনৈক মহিলা দাঁড়াইয়া পা দিয়া তাহাকে আদর করিতেছেন, ক্রমে তাহার মাথায়ও পা দিয়াছেন। মা তাহা দেখিয়া বলিতেছেন, ও মা, ও কি করছ? মাথা যে গরুড়ের স্থান, মাথায় কি পা দিতে আছে? নমস্কার করো। উক্ত মহিলা বলিলেন, তা তো কোনোদিন জানি না মা, আজ জানলাম। সকালে কলিকাতা হইতে কয়েকটি ভক্ত আসিয়াছেন, বেশ ফিটফাট, কাপড় জামার খুব প্রাচুর্য। মায়ের জন্য ফল প্রভৃতি অনেক জিনিস আনিয়াছেন। মা বিকালে আপন মনে বলিতেছেন, সব জ্বালিয়ে খেলি, আর পারিনে। এ একটি ছেলে আসে, আমার সংসারটি যেন শান্তিপূর্ণ হয়ে যায়। কোথা থেকে সব তড়িৎ তরকারি জিনিসপত্রের যোগাযোগ হয়ে যায়, আমাকে কোনো ভাবনা চিন্তা করতে হয় না। যা হলো, মুখটি বুজিয়ে খেয়ে পাতাটি গুটিয়ে নিয়ে উঠে গেল। আহা, তাদের মুখের কথাটিতেও যেন প্রাণটি শীতল হয়। আর এই দেখো না, সকাল থেকে যেন উদ্বস্ত হয়ে উঠেছি। এক গাদা ফল নিয়ে এলো, তার অর্ধেক পচে গোবর হয়ে গেছে, সেগুলো ফেলি কোথায় তা খুঁজে পাইনি। এদিকে অমন ফর্সা কাপড় চোপড় বলে গামছা আনতে ভুলে গেছি। আমি গামছা পাই থেকে তখন তো একটা দেখে শুনে দিলাম। এখন ভাবনা রাত্রে কী যে তরকারি করি, আবার শুনছি মশারির দড়ি নেই, হরিধরি খুঁজে বেড়াচ্ছেন। ঠাকুর তোমার সংসার তুমি দেখো গিয়ে, আমি তো আর পেরে উঠছি না। এইদিকে রাধি, আবার এইদিকে ভক্তদের কেহ কেহ মাকে কত উত্তপ্ত করিত, তদ্বিষয়ে দু একটি ঘটনা মনে পড়িতেছে। স্বামী ঈশানন্দজি বলিলেন, মা তখন জয়রামবাটিতে সন্ধ্যার একটু পূর্বে শ্যামবাজার হইতে ফিরিয়া আসিয়া দেখি বারান্দায় একখানা মাদুর পাতিয়া মা শুয়ে আছেন। আমি যাইতেই মা বিরক্ত প্রকাশ করিয়া বলিতেছেন, তোমরা সব থাকো, কিন্তু কাজকর্ম বাইরে যেতে হয়। আর তার সঙ্গে একটা লোক এসেছিল বুড়ো গাছের, তাকে দূর থেকে দেখে আমি ঘরের ভিতর চৌকিতে বসে রইলাম। সে বাইরে থেকে প্রণাম করল বটে, কিন্তু পায়ের ধুলো নিতে ব্যস্ত। আমি যত সংকোচ করি না করি সে কিছুতেই ছাড়ল না। শেষে একরকম জোর করে পায়ে ধুলো নিলে সেই থেকে অসহ্য পায়ের জ্বালা ও পেটের ব্যথায় মরছি। তিন চারবার পা দুদুম, তবু সে জ্বালা যাচ্ছে না। তোমরা কাছে থাকলে আমার ইশারা বুঝে তাকে নিষেধ করতে পারতে। কলকাতায় ওরা ভক্তদের সম্বন্ধে যে কড়াকড়ি করে সেটি না করলেও চলে না। কত রকমের লোক যে আসে, তোমার ছেলে মানুষ বুঝতে পারো না। বাইরের কাজকর্ম ছাড়িয়া আমি সন্ধ্যাকালে মায়ের কাছে আসিয়াছি। মা বলিলেন, আজ বিকেলে বিয়ে একজন পুলিশের পুলিশের বড় কর্মচারীকে আমার কাছে আনিয়াছিল। লোকটি কী রকম প্রকৃতির, গোঁফ পাকাতে পাকাতে এসে প্রণাম করে আমার পায়ে ধুলো নিতে চায়। আমি সংকুচিত হয়ে কিছুতেই পায়ে ধুলো নিতে পারলাম দিতে পারলাম না। কী রকম জনমনের স্বভাব, অথচ বি তাকে শুনিয়ে শুনিয়ে তার কত প্রশংসা করছে। এইদিকে আমি তো ব্যতীত ব্যস্ত ভাবছি কীভাবে তার অভ্যর্থনা করতে হবে না হবে। শেষে কিছু হালুয়া করে সদরে সদরে পাঠিয়ে দিলাম।
একদিন উদ্বোধনের বাটিতে মা পুজো ছাড়িয়া উঠেছেন, এমন সময় একটি ভক্ত কতগুলি ফুল লইয়া মাকে দর্শন করিতে যায়। তো অপরিচিত ভক্তটিকে দেখিয়া সর্বাঙ্গ চাদর মুড়িয়া দিয়া বউ মানুষটির মতো তক্ত বসে পা ঝুলিয়া বসিয়াছে। ভক্তটি মায়ের পায়ে ফুলগুলি দিয়ে প্রণাম করিয়া সামনে আসন করিয়া কাঠ হইয়া বসিয়া ন্যাস দীর্ঘ প্রাণায়াম আরম্ভ করিলেন। বাড়ির সকলে কাজে ব্যস্ত, মায়ের কাছে কেউ নাই। বসিয়া থাকিতে থাকিতে মায়ের সমস্ত শরীর ঘর্মাক্ত হইয়া উঠিল। ভক্তটি মাকে পুজো করিতেছে। দেখিয়া গেলাম মা কার্য উপলক্ষে অন্যত্র গিয়েছিলেন। অনেকক্ষণ পরে ফিরিয়া আসিয়া সেই ব্যক্তিকে তদ্রূপ বসিয়া থাকিয়া দেখিতে সমস্ত ব্যাপার বুঝিতে পারিলেন। তাহাকে হাত ধরিয়া টানাইয়া টানিয়া তুলিয়া তাহার স্বাভাবিক উচ্চ গলায় বলিতে লাগিলেন, এ কি কাঠের ঠাকুর পেয়েছ যে ন্যাস প্রাণায়াম করে তাকে চেতনা করিবে? আক্কেল নেই? মা যে ঘেমে অস্থির হয়ে যাচ্ছেন। একবার এক ভক্ত মাকে প্রণাম করতে গিয়ে মায়ের পুরো আঙুলের মধ্যে জোরে মাথা ঢুকিয়ে দেয়। মা ব্যথা পাইয়া উফ করিয়া উঠিলেন। নিকটে যাহারা ছিলেন তাহারা জিজ্ঞাসা করিলেন, এ কি করিলে? তখন ভক্তটি জবাব দিল, মায়ের পায়ে মাথা ঠুকে ব্যথা রেখে দিলাম। যতক্ষণ এই ব্যথা থাকবে ততদিন মা আমাকে স্মরণ করবেন। পূর্বোক্ত ঘটনা দুটি অনেকবার মা আমাদের নিকট হাসিতে হাসিতে বলেছিলেন, পূজনীয় শরদ মহারাজ কাশী হইতে কলিকাতা আসিয়া মাকে আনিতে জয়রামবাটিতে লোক পাঠাইয়াছেন। যথাসময়ে সকালবেলা সকলকে লইয়া মা কলিকাতা রওনা হইতেছেন। সকলের শেষে পাঠাইয়া যথাসময় সকালবেলা সকলকে লইয়া মা কলিকাতা রওনা হইতেছেন। সকলের শেষে মহারাজ প্রণাম করিলেন। মা তাহাদিগকে ব্যবহৃত একখানা কাপড় ও চাদর দিয়া এগুলি রেখো বলিয়া মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন। সজল নয়নে যাত্রা করিলেন। আমি পালকির সঙ্গে সাইকেলে চলিলাম। পথে শিহরে শান্তিনাথ মহাদেবের মন্দিরের নিকট পাবলিক মাইয়া মা দুই টাকার সন্দেশ চিনি ও নবাত মানে সরা গুড় কিনিয়া শিবের পুজো দেওয়ালেন। উপস্থিত সকলকে এবং আমাদিগকে কিছু প্রসাদ দিয়ে সামান্য নিজে গ্রহণ করিলেন এবং কিছু রাধুর জন্য রাধিয়া বাঁধিয়া লইলেন। যথাসময়ে সকালে কোয়ালপাড়া পৌঁছালেন। সেই দিন সন্ধ্যায় রাধু প্রভৃতি মেয়েরা সকালে গরুর গাড়িতে বিষ্ণুপুর রওনা হইলেন। পরের দিন ভোর পাঁচটার সময় আমি জগদম্বা আশ্রমে মায়ের কাছে গিয়ে দেখি তিনি ফুল মিষ্টি দিয়ে ঠাকুর পুজো সারিয়ে ঠাকুরের ফটোখানি কাপড়ে জড়াইয়া এর মধ্যে লইতেছেন। ঠাকুরকে লক্ষ্য করিয়া বলিতেছেন, ওঠো, এবার যাত্রার সময় হলো। আমাকে দেখিয়া বলিতেছেন, এসেছ, এত দেরি করলে যে, রোদ হবে, এই যাত্রার ফুলটি নাও। এ বলিয়া ঠাকুরের পুজোর একটি ফুল নিজের মাথা ঠেকিয়া আমার হাতে দিলেন এবং পরে সকলের নিকট বিদায় লইয়া পালকিতে উঠিল। পরে সকলের নিকট বিদায় লইয়া পালকিতে উঠিলেন। কিছুদূর গিয়া মা বলিতেছেন, সর্বদা আমাদের কাছে ও সাবধানে চলো। রাধু ও মাকুর গহনাগুলি সব মাকুর পালকিতে আছে। জয়পুরে আসিয়া মা পালকি নামাইয়া নামাইতে বলিলেন। পালকি হতে নামাইয়া যে চটিতে আমরা সবার জয়রামবাটিতে যাইতে রান্না করে খাইয়াছিলাম, সেখানে ভগ্নপ্রায় দেখিয়া মা হাসিয়া হাসিয়া বলিতেছেন, আহা, আমাদের সেই চটিখানি গো। উহার নিকটে গিয়া কম্বল পাতিয়া বসিলেন ও বলিলেন, বেহারাদের কিছু খাওয়াও। ও দু টাকা দিয়ে মুড়ি কিনিয়া দিতে বলিলেন। পরে মাকুর ছেলের দুধ গরম করিয়া দিয়া মা সামনের পুকুরটিতে হাত পা ধুইয়া আসিয়া বলিলেন, আমার জন্য এক পয়সার মুড়ি এনে দাও, আমিও দুটো চিবই, আর তোমরাও মাকুর জন্য কিছু তেলে ভাজা পাও তো নিয়ে আসো। আমি এসব আনিয়ে দিলে মা অল্প দুটি খাইয়া আমাদের দিলেন, বলিলেন, আর চিবোতে পারি না। বেহারাদের সকলের খাওয়া হলো, আবার পালকি ছাড়িয়া দিল। চার মাইল জঙ্গল পার করিয়া তাতে পুকুরে আসিয়া দেখি কতগুলি মজুর শ্রেণীর লোক একটি ছোট্ট দোকানের পাশিয়া পাশে বসিয়া জটলা করিতেছেন। আমি ভাবিতেছি এই জায়গাটি শীঘ্র পার হইয়া যাইতে পারিলে আর দু মাইল পরে কিছু লোকালয় পাওয়া যাবে, অনেকটা নিশ্চিন্ত হইতে পারিব। কিন্তু মা পালকি হইতে উঁকি মারিয়া দোকানটি দেখিয়া বলিতেছেন, একটু নামো তো, বলো দেখি, আমার পালকিতে বসে পাটা ধরে গেছে। ওই দোকান থেকে আট পয়সার একটি শালপাতায় তেল আর একটা শালপাতায় করে এনে দাও, পাটায় মালিশ করি। আমি তো এই কথা শুনিয়া ভয়ে অস্থির। শেষে মাকে বলিলাম, এখানে কারা সব রয়েছে, আপনার আর নেমে কাজ নেই, আপনি পালকিতেই বসে থাকুন, আমি তেল এনে দিচ্ছি। মাকেও সে সময় বলিতেছে, আমার মুড়ি খেয়ে খুব তেষ্টা পেয়েছে, একটু জল খাবো।
মা বলিলেন, খা না, ওই পুকুরটা খেয়ে আয়, ওই পুকুরটাই খেয়ে আয়। আমি বলিলাম, ওই জল কি খাবো, খুব খারাপ। মা বলিলেন, রাস্তায় ওই লোকে কত খাচ্ছে, কিচ্ছু হবে না, যা তুমিও ওর সঙ্গে যাও, খাইয়ে আনো। মাকে তেল কিনিয়া দিয়া মাকুড় সইয়া যাইয়া তাহাকে জল খাইয়া আসিয়া রওনা হইলাম। বেলা বারোটা আন্দাজ বিষ্ণুপুরে সুরেশ্বর বাবুর বাড়িতে পৌঁছালাম। সুরেশ্বর বাবু কয়েক মাস পূর্বে দেহত্যাগ করিয়াছেন। মা তাহার কথা বলিতেছেন, আর আহা, আমি এখানে এলে সুরেশ আমার সর্বদা জোড় হাত করে ওইখানটিতে দাঁড়িয়ে থাকত, কখনো বারান্দাটিতে পর্যন্ত উঠত না। কি ভক্তি ছিল! সেদিন বিষ্ণুপুরে থাকিয়া পরের দিন মধ্যাহ্নে আহারাদির পর মাকে লইয়া আমরা সকলে একটি তৃতীয় শ্রেণীর গাড়িতে করিয়া কলিকাতা রওনা হইলাম এবং রাত্রি প্রায় দশটায় উদ্বোধনে গিয়ে পৌঁছালাম। যোগের মামা ও গোলাপ মা মায়ের শরীর দেখিয়া আমাদিগকে বলিতেছেন, তোমরা কি মাকে নিয়ে এলে? ভূতের মতো কালো এবং কেবল চামড়া ও হাড় কখানি এনে হাজির করলে। গা মায়ের শরীর এত খারাপ তা আমরা মোটেই বুঝতে পারিনি। পরের দিন হইতেই প্রয়োজনীয় শরদ মহারাজের মায়ের চিকিৎসার সকল রকম ব্যবস্থা করিলেন। মা শ্রীযুক্ত দাস কবিরাজের চিকিৎসায় কয়েকদিনে একটু ভালো আছেন। ওই সময় একদিন বিকালে কয়েকজন স্ত্রীভক্ত দর্শন করিয়াতে করিতে আসিয়াছেন। তাহাদের মধ্যে একজনের অলঙ্কার বেশভূষার খুব পরিপাটি, একটু চঞ্চল। মা তাহাদিগকে লক্ষ্য করিয়া বলিতেছেন, দেখো, স্ত্রীলোকের লজ্জাই হলো ভূষণ। ফুলটি দেব, সেবায় লাগলেই সবথেকে বেশি সার্থক না হয়, গাছে শুকিয়ে যাওয়াই ভালো। কিন্তু আমার দেখে বড় কষ্ট হয় যখন বাবুরা ফুলটি কখনো তোড়া করে বা কখনো এমনি হাতে করে নাকের কাছে এসে নাকের কাছে একবার ধরে বলে, বাহ, বেশ তো গন্ধটি। মা পরক্ষণেই হয়তো মেঝে ফেলে দিয়েছে, জুতো মারিয়ে হয়তো চলেছে, সেও দেখলো না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক প্লিজ ভিডিওটিকে চ্যানেলটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, মনে করে লাইকটা দেবেন, ভুলে দেব ভুলে যাবেন না। Tata, bye bye.